কাছে আমি দশটা টাকা ভিক্ষা চাই, আমার মায়ের বাঁচান আপনারা। আমার মেয়ে বাঁচতে চায়, ও আমার মেয়ে বাঁচতে চায়, আমার মেয়ে বাঁচতে চায়, আমার মেয়ে বাঁচতে চায় আল্লাহ, আমার মেয়ের বাঁচায় দাও আল্লাহ।
দর্শক, এই নিষ্পাপ শিশুটা দেখেন, এই মেয়ের বাঁচানোর জন্য মা হাইকোর্টের সামনে এসে কান্না করতেছে।
আল্লাহ, আজকে আমি আমার মায়ের লিগে রাস্তায়
ভাই, আপনাদেরকে অনুরোধ করবো, এই মা জীবনটা আপনারা ভিক্ষা দিবেন, এই বাচ্চার জীবনটা।
ভিক্ষা দাও আল্লাহ,
এই যে দেখেন, এরকম একটা বিকাশ নাম্বার নিয়ে দাঁড়ায় আছে ভাই।
আল্লাহ ভিক্ষা দাও আল্লাহ, ভিক্ষা দাও আল্লাহ।
অনুরোধ করবো আপনাদের কাছে, দেখেন এই বোন আপনার কি হয়েছে একটু বলেন।
আমার মেয়ের ব্লাড ক্যান্সার ধরা পড়ছে, আমার মেয়ের আপনারা একটু সাহায্য করেন, আপনারা আমার
আমার নাতিনটার একটু সাহায্য আপনারা দেন, আপনারা আমার নাতিনদের বাঁচায় দেন।
তো আমি আমার এই বাচ্চাটা দেখেন কত সুন্দর, এমন আমার একটা বাচ্চা আছে ভাই, এরকম একটা
আমার আমার
এই নাতিনটার
কিউট একটা বাচ্চা ভাই, সে এখনো কিছুই বোঝে না, তাই ব্লাড ক্যান্সার আক্রান্ত।
আমার
আমি বলবো যে যা পারেন এই মায়ের নাম্বারে দশটা টাকা দিয়ে যাবেন। দেখেন আপনাদের কাছে ভিক্ষা চাইতেছে ভাই, আমি অনুরোধ করবো, আপনাদের কাছে আর কিছু আমার চাওয়ার নাই ভাই।
আমার
তো আমি অনেক ভিডিও করছি, কিন্তু এই ভিডিওটা দেখতে ভাই আমার সহ্য হইতেছে না ভাই।
এই নাতিনটার আপনারা
আমার স্বামীর টাকা পয়সা নাই আল্লাহ,
পরে একটু বলেন কিভাবে এমন হইলো এই ব্লাড ক্যান্সারের এরকম এই বাচ্চাটা?
আমার মেয়ের শুধু জ্বর আসতো, আমার মেয়ের জ্বর আসতো খালি, আমার মেয়ে খালি বলতো কি আমি ভালো লাগে না, ভালো লাগে না।
জ্বরে জ্বরে আক্রান্ত হইয়া এত বড় একটা রোগ হইয়া গেছে গা, আমরা জানি না।
দর্শক, প্রথম জ্বর আসতো, জ্বর আসার পরে এমন হয়েছে, জ্বর আস্তে আস্তে এসে দেখেন এই বাচ্চাটা এখনো বুঝে উঠতে পারতো না, সে মরণ মেধি ক্যান্সার আক্রান্ত।
আমার মেয়ে হাঁটতে পারতো না,
তো ভাই আপনার মেয়ের কিভাবে এমন হইলো একটু বলেন।
আমার নাতিনকে আপনারা বাঁচায় দেন।
আমার মেয়েটা প্রথমে একটা বুড়া
তারপর
এই বর্ষা আমার নাতিনকে আমরা হারাইতে চাই না।
আমি ওর ওগুলো হাসপাতালে থেকে অপারেশন করে আনছি, কাটায় আনছি, জানি না।
দর্শকরা, আপনার কাছে অনুরোধ, আপনারা আমার এই নাতিনটার এই বর্ষে মৃত্যুর মুখে ফেলে দিয়েন না।
তারপরে দিকে এই মাইয়াটা আস্তে আস্তে দুর্বল হয়ে উঠতেছে, দুর্বল হয়ে পড়তেছে, শরীর ফ্যাকাশে হয়ে গেছে। তারপরে যাই হোক আমি ওটা বুঝতেও পারি নাই।
আপনারা সাহায্য করেন আমার নাতিনটা দুনিয়া ফিরে আনে, আমার নাতিনটারে সাহায্য করে।
তারপরে একদিন বাইরে নিয়ে গেলাম ঘুরাইতে, তখন আমি ওরে নিয়ে দাঁড়া করাইলাম এক জায়গার মধ্যে, আপনি বইয়া পরে দাঁড়াইতে পারে না। তখন আমার মাথায় উঠলো যে আমার মাইয়া এরকম হয়ে গেল।
ওই ঘরে আমার মায়ের
তুলেন ভাই। দর্শক দেখেন মেয়ের জন্য কান্না করে পুরো মানে ধরে কান্না করতেছে। আমি বলবো ওনার একটু তুলেন, এই ভাই একটু তুলেন টান দিয়া। আল্লাহ আল্লাহ তুমি রহমত করো, আল্লাহ তুমি রহমত করো, আল্লাহ তুমি এই টাকা মিলায় দাও ভাই, আপনার দশে মিলে টাকা দিবেন, ওর অপারেশনটা ভাই হয়ে যাবে। আমি দয়া করে বলবো, এই দেখেন সবাই মিলে কান্নাকাটি করতেছে ভাই, আমি আর আমার আর কিছু বলার নাই। তো যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন একটু শেয়ার করে দিবেন ভাই, আপনাদের উচিল্লা যাতে এই ফেরেশতারা বাচ্চা থাকে ভাই, আপনাদের উচিল্লা, আর কিছু আমার বলার নাই।
আল্লাহ, আমার মায়া আমি মাসুম না আল্লাহ, আল্লাহ আমার মেয়ে কি পাপ করছে আল্লাহ, এত বড়
আমার আমার নাতিনকে এত বড় একটা রোগ।
আপনারা একটু সাহায্য করেন আমার মায়ের বাঁচাইতে।
দর্শকরা, আমার নাতিনের কাম ভিক্ষা চাই, আপনারা আমার নাতিনের প্রাণ ভিক্ষা দিয়ে আমার নাতিনের ভিক্ষা চাইবো গা।
তো আমি বলবো আপনাদেরকে ভিডিওটি যার কাছে যায় সর্বোচ্চ পরিমাণে ভাইরাল করবেন, এই উচিল্লা যাতে যে এই বিকাশ নাম্বারে সরাসরি টাকা দিয়ে দিবেন ভাই।
এই বর্ষে আমার নাতিনকে হারাইতে চাই না।
এরকম একটা ফেরেশতা যদি মরণ যদি ক্যান্সারের সাথে যুদ্ধ করে সে কি বাঁচবে ভাই?
আপনাকে যে যা পারেন, এই বর্ষে আমার নাতিনটা
আপনার উচিল্লা এই বাচ্চাটা বেঁচে যাবে ভাই। আমার আর কিছু চাওয়ার নাই, আপনার এই টাকাগুলি মিলাই দিবেন, দশ টাকা পাঁচ টাকা বিশ টাকা যা পারেন তাই দিয়ে দিবেন ভাই, আর কিছু বলার নাই ভাই আমার।
আমার নাতিনটা বাঁচতে আমার এই বর্ষে আমার নাতিনকে হারাইতে চাই না। আপনারা সবাই
দাদা কত লক্ষ টাকা লাগবে একটু বলেন?
সবাই আমার নাতিনদের দোয়া করেন, সাহায্য করেন।
বারো থেকে পনেরো লাখ টাকা
তাহলে পুরোপুরি সুস্থ হয়ে যাবো।
আমার
তো ভাই আপনারা মিলাই দিবেন ভাই। এই লোকটা অন্যের গাড়ি চালায়, ভাড়া গাড়ি চালায় ভাই, নুন আনতে পান্তা পড়ায়।
আপনার এত টাকা কই পাবো?
আমি দয়া করে বলবো ভাই, আপনি যে যেখান থেকে দেখতেছেন ভাই, এই মার চোখের পুরো না মূল্য দিবেন ভাই, আর কিছু আমার চাওয়ার নাই আপনাদের কাছে, আর কিছু আমার চাওয়ার নাই, এটাই চাওয়ার।
আমার নাতিনের এত টাকা কই? আপনারা আমার নাতিনকে আমার নাতিনদের ভিক্ষা দেন। এই বর্ষে আমার নাতিনকে হারাইতে চাই না।
দেখেন এই পাশে নানি কান্না করতেছে,
আমার নাতিনকে
এই যে দেখেন নানি কান্না করতেছে, মা কান্না করতেছে। এই বাচ্চাটা এখনো বুঝে উঠতে পারে নাই, মরণ বেদি ক্যান্সার আক্রান্ত।
আমার মায়ের কিছু হবে না, আমার মায়ের কিছু হবে না, আমার মায়ের আপনি একটু সাহায্য করেন। আমি জানি আমার মায়ের আমার বুকে ফিরে পাই গো।
আমার বোনের চোখের নিচে কালি পড়ে গেছে গা। আমার বোনের খায় না,
এ তোমার কি হয়েছে একটু বলো তো, ব্যথা করে? দেখেন ও কিন্তু কিছুই বলতে পারতেছে না, ও কিন্তু
না। ও ধরা গেছে, কিছু বুঝতেছে না, জানে না
তো আমি দয়া করে বলবো ভাই, আপনাদের পায়ে ধরে বলবো, এই ভিডিওটা এত পরিমাণে চড়াইবেন যা কিনা এই পরিবারটা সর্বোচ্চ লেভেলে সাহায্য পাই আমরা এসে শুনি, আর কিছু আমার চাওয়ার নাই, আর কিছু আমার চাওয়ার নাই, যাতে এই পরিবারটা সাহায্য পাই, এই মেয়েটা যাতে সুস্থ হয়ে ওঠে আপনাদের চিল্লা অনুরোধ, অনুরোধ আপনাদের কাছে ভাই।
কি হয়েছে জানে না। আমার নাতিনটার আপনারা সাহায্য করেন। করবে না।
তো যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন এই পরিবারটার একটু সাহায্য করবেন আর একটু ভিডিওটা চড়াই দিবেন আপনাদের উচিল্লা, যাতে ওদের টাকাটা মিলে যাবে ভাই, আর কিছু চাওয়ার নাই ভাই।
আমার নাতিনের এত এত টাকা কই পাবো?
আল্লাহ, আমার মায়ের আমি কেমনে বাঁচাবো?
আপনারা সবাই আমার নাতিনদের দয়া করেন, আল্লাহ আপনাকে ভালো রাখবো।
আল্লাহ।
আমার নাতিনদের আপনারা বাঁচায় দেন।